সিরিয়ালে যারা একটা জায়গার পরে, একটা জেনারেশন পরে একটুখানি গ্যাপ হয়ে গেছে, অ্যাক্টিংয়ের দিক থেকে বলছি আমি, এরা রিল করতে যতটা পছন্দ করেন, মানে রিলে কতটা তাদের ফলোয়ার্স বাড়লো সেইটা যতটা ইয়ে করেন, তারা অভিনয় নিয়ে ততটা ভাবেন বলে আমার মনে হয় না। ফ্লোরে এসে বলছেন যে কোথায় কোথায় হচ্ছে, কি হচ্ছে, মানে গল্প করছে, আড্ডা মারছে, হঠাৎ করে এদিকে ডিরেক্টর বলে যাচ্ছে, আমার কান কিন্তু আছে ডিরেক্টরের দিকে, কোথা থেকে বলছে যেতে হবে, কী হতে হবে, আমি টক করে দেখে নিচ্ছি, বা আগে আমি আমি স্ক্রিপ্ট পেলে আগে দেখে আসি। এদের সেটা নেই। মানে আমার তো কোনো ফলোয়ার্স নেই, ভবিষ্যতে হয়তো বলতে পারেন আপনার কোনো ফলোয়ার্স নেই, আপনাকে আমরা নেব না, এটাও হতে পারে, মানে এটা কোনো এ একদম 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 হ্যাঁ হ্যাঁ।
তুমি কি তার জন্য প্রস্তুত? সিরিয়াসলি?
এক সময় আমার বাড়িতে কারেন্টও ছিল না, মানে আমি লণ্ঠনের আলোয় পড়ে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। কাজেই ওই গরমটা না আমার কাছে খুব একটা ম্যাটার করে না আর কি, আমি কিন্তু সহ্য করতে পারি। আমি যেরকম দিনের বেলায় বাড়িতে থাকলে এসি চালাই না, কারণ এমনি ফ্যানের হাওয়াই চলে আর কি। তারপরে এসিটা খারাপ হয়ে গিয়েছিল, আজকে ছ ঘন্টা না সাত ঘন্টা ধরে আবার এসিটা সারিয়ে দিয়ে গেছে। আমি গত সাত দিন ওই রাত্রিবেলায় শুধু পাখা চালিয়েই শুয়েছি, কাজেই খুব একটা অসুবিধা আমার হয় না। তবে হ্যাঁ, ওই সিরিয়াল শুটিং যখন করতে যাই, আজকে আগে আমরা নন এসি ফ্লোরে শ্যুট করতাম, মেকআপ রুম নন এসি ছিল, এখন সব এসি হয়ে গেছে। আউটডোরে গেলে এসি ভ্যান, হ্যাঁ এসি ভ্যান দেয় আউটডোরে গেলে।
এখন তো অনেক কিছু পাল্টে গেছে।
আমরা বাইরে গাছের তলায় বসতাম, হ্যাঁ কোনো বাড়িতে টয়লেট করতে যেতাম, সেটা বীভৎস ব্যাপার ছিল আমাদের। কিন্তু এখন তো সব চেঞ্জ হয়ে গেছে, এখন যারা আসছেন তারা খুব কি বলবো, খুব সুখে আছেন, ভালোভাবে শুটিং করেন ওরা সব।
তাহলে তুমি তাহলে তোমার চোখে তুমি বলবে যে ইন্ডাস্ট্রি কতটা পাল্টেছে?
অনেকটাই অনেকটাই পাল্টে গেছে, কিন্তু আস্তে আস্তে একটা জিনিসের একটু অভাব দেখা দিচ্ছে। আমি সিরিয়ালের কথা বলছি, ছবিতে অনেক ভালো অভিনেতা আসছে, সিরিজে প্রচুর ভালো ভালো অভিনেতা অভিনেত্রীরা কাজ করছে, কিন্তু সিরিয়ালে যারা একটা জায়গার পরে, একটা জেনারেশন পরে একটুখানি গ্যাপ হয়ে গেছে, অ্যাক্টিংয়ের দিক থেকে বলছি আমি, এরা রিল করতে যতটা পছন্দ করেন, মানে রিলে কতটা তাদের ফলোয়ার্স বাড়লো সেইটা যতটা ইয়ে করেন, তারা অভিনয় নিয়ে ততটা ভাবেন বলে আমার মনে হয় না। ফ্লোরে এসে বলছেন যে কোথায় কোথায় হচ্ছে, কি হচ্ছে, মানে গল্প করছে, আড্ডা মারছে, হঠাৎ করে এদিকে ডিরেক্টর বলে যাচ্ছে, আমার কান কিন্তু আছে ডিরেক্টরের দিকে, কোথা থেকে বলছে যেতে হবে, কী হতে হবে, আমি টক করে দেখে নিচ্ছি, বা আগে আমি আমি স্ক্রিপ্ট পেলে আগে দেখে আসি। এদের সেটা নেই। মানে এইটা আমার খুব মানে একটা ব্যথার জায়গা আর কি। যদিও থিয়েটারে প্রচুর প্রচুর ভালো ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেস এসছে এবং তারা কাজ করছে, দারুণ দারুণ কাজ করছে সব।
কিন্তু এই যে বলছে ফলোয়ার্স এর সংখ্যা বাড়ানোর জন্য রিলস এর প্রতি নজর বেশি, কিন্তু এটা তো হিসেব মতন তো তাই দেখাচ্ছে, কারণ যে তারা কাজ পাচ্ছে ফলোয়ার্স দেখে।
একদম একদম একদম, কারণ তাদের কাজ দেওয়া
তাহলে সেই ক্ষেত্রে কি তুমি কি তাদেরকে দোষ দিতে পারবে নাকি না, কি বলবে?
না, আমি তাদের দোষ দিচ্ছি না, যারা নিচ্ছেন তারা ফলোয়ার্স দেখে নিচ্ছেন। আহ আমার তো কোনো ফলোয়ার্স নেই, ভবিষ্যতে হয়তো বলতে পারেন আপনার কোনো ফলোয়ার্স নেই, আপনাকে আমরা নেব না, এটাও হতে পারে, মানে এটা কোনো এ একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ,
তুমি কি তার জন্য প্রস্তুত? সিরিয়াসলি?
মানে সেই সেই কথা শোনার পর সোশ্যাল মিডিয়া থেকে বেশি অ্যাক্টিভ হয়ে যাবে না এবার?
আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সোশ্যাল মিডিয়া থেকে তাহলে বেশি অ্যাক্টিভ হবে সেই কথা যদি শুনতে পাও?
না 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 না, আমি সোশ্যাল মিডিয়াতে খুব একটা মানে আমি আমি দেখি, আমি ভীষণ ফেসবুকে আমি ফলো করি, প্রচুর ভালো ভালো লেখা পাওয়া যায় মাঝে মাঝে। অনেকে আছেন যারা ভালো লেখেন, আমার বন্ধু সার্কেলও আছে যারা আর কি ফেসবুক ফ্রেন্ড আর কি, অনেকে আছেন যারা লেখেন, সেই লেখাগুলো আমি আমার ভালো লাগে পড়তে, আমি সেগুলো পড়ি, কিন্তু আমি রিলস টিলসগুলো দেখি না।
আচ্ছা বেশ, তো এখানে একটুখানি বলো, এখানে তোমার যে চরিত্রটা সেটা নিয়ে একটু যদি দর্শকদের
হ্যাঁ, এটা একটা দারুণ চরিত্র। প্রথমে কোচকে একবার বলে যে ফুটবল ক্রিকেট খেললে চাকরি পাওয়া যায়, কিন্তু দাবা খেলে কি পাওয়া যায়? তো আপনি ওকে দাবা খেলা কেন শেখাচ্ছেন? তারপরে একটা দারুণ জায়গা আছে, ওকে নিয়ে দেখায় এই লোকটাকে কোচ, মানে যেটা চিরঞ্জিত চক্রবর্তী করেছেন, কিছু মানুষ দেখায় যারা অ্যালজাইমারে ভুগছেন, তারা দাবা খেলে তাদের উন্নতি হচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপর সব স্মৃতি চলে গিয়েছিল, তার এই দাবা খেলতে খেলতে তার স্মৃতি ফিরে আসছে, এরকম এরকম কতগুলো জায়গা আছে, খুব সুন্দর একটা মোমেন্ট তৈরি হয় এরপরে আর কি। এবং একটা উত্তরণের গল্প, এটা একটা জার্নি, একটা একজন একটি ছেলের জার্নি, যেখানে আমরা সবাই জানি সূর্যশেখর গাঙ্গুলির লাইফ নিয়ে এটা হচ্ছে। তো সূর্যশেখরের ওই ছোটোবেলা যখন ও ইয়ে হয়, গ্র্যান্ডমাস্টার হয়ে যায়, সেইখানে ছবিটা শেষ হয় আর কি। আর এই লোকটাও প্রথমে নেগেটিভ থাকে আর কি, প্রথমে পছন্দ করে না ছেলের খেলাটা, কিন্তু তারও একটা উত্তরণ আছে, সেটা দেখতে হলে অবশ্যই আপনাদের ছবি দেখতে হবে। এইরকম একটা সাবজেক্ট নিয়ে ছবি করার সাহস দেখিয়েছেন উইন্ডোজ, তাদের ধন্যবাদ। এবং পথিকৃতকে অবশ্যই স্যালুট যে ও ছবিটা করেছে এবং খুব ভালো ডিরেকশন দিয়েছে, স্ক্রিপ্টটা খুব সুন্দর, বাচ্চারা খুব ভালো অভিনয় করেছেন। এছাড়া যারা আছেন, ঋতুপর্ণা, দীপঙ্কর দে, চিরঞ্জিত, কৌশিক সেন, খরাজ, বিশ্বনাথ, সবাই খুব ভালো অভিনয় করেছেন। আপনারা দেখুন, দশই মে এসে হলে ছবিটা দেখুন।
একদমই তাই। শেষ প্রশ্ন, যে শঙ্করদার পছন্দের খেলা কোনটা?
আমার actually football।
Thank you so much, thank.